এখন সমস্যাটা হচ্ছে কি জানেন, তারা প্রায় 40টার উপরে ডিম নিয়ে বসে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে, আসি দেখতেছে যে 303 একসাথে বসে রয়েছে। তাদের তো আর শিক্ষা হইব না, তারা এইভাবে আপাতত দিন কাটাতেছে। এখন সমস্যাটা হচ্ছে কি জানেন, তারা প্রায় 40টার উপরে ডিম নিয়ে বসে রয়েছে, তিনজন কিন্তু একসাথে উম দিতেছে। ওই ডিমগুলো এখন ক্যান্ডেলি করার জন্য বাবা চলে আসছে। এখন মোবাইলে আলো নিচে দিয়ে দেখতেছে কতগুলা ডিমের মধ্যে ভ্রূণ আসছে আর কতগুলা নষ্ট হয়ে গেছে। আপনারা হয়তো ভাবতেছেন আমরা কেন হাঁসগুলো আলাদা করে দিই নাই। এর আগেও আমরা হাঁসটা এখান থেকে সরা নিয়ে অন্য জায়গায় বসানোর চেষ্টা করছি, পরবর্তীতে হিতে বিপরীত হয়েছে, যে ডিমগুলা দিয়ে বসাইছি দুদিন পরে ওই ডিমগুলা থেকে হাঁস উঠে গেছে। দিন শেষে আমাদের লস হয়েছে, কারণ ডিমগুলো নষ্ট হয়ে গেছে। এই ভয় থেকে বাবা কিন্তু হাঁসগুলার আর এখান থেকে সরায় নাই। এখন তিনটা হাঁসই একসাথে ডিমের মধ্যে তা দিতেছে। বাবার কথা হচ্ছে ডিমগুলো এমনি এমনি বাইরে রাখি নষ্ট করার চাইতে তাদের নিচে থাকুক, যতগুলা ফুটে আলহামদুলিল্লাহ, আর বাকি যেগুলো নষ্ট হয়ে যাবো মাসালাম। তো বাবা ওইখানে মোটামুটি যতগুলা ডিম দেখছে তার মধ্যে মনে হয় যেন 30% ডিম নষ্ট হয়ে গেছে, 70% ডিমের মধ্যে ব্লাড আসছে। যেগুলোর মধ্যে ব্লাড আসে না ওগুলো আমরা ফালাই নাই, কারণটা হচ্ছে এই হাঁসগুলো কিন্তু উমে থাকে অনেক সময় ডিম দেয়। সম্ভবত লাস্ট পর্যায়ে আসি যে ডিমগুলো দিছে ওগুলোর মধ্যে ব্লাড আসে না এখনো। এই কারণে আমরা আশাবাদী পরবর্তীতে হয়তো বা এই ডিমের মধ্যেও ভ্রূণ চলে আসতে পারে। ওইখানে তো তিনজনরা আর সরাইতে পারি নাই, কিন্তু পাশে আরেকটা ক্যারট দিছি না ওই দিন। এরপরে একটা হাঁস এখানে আসে, আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পারছে। তো অনেক ভাই আমাদের কাছে হাঁসের বাচ্চা চাইছেন। আসলে আমাদের হাঁসের বাচ্চা তেমন বেশি ফুটে না, যতগুলো ফুটে ততগুলো আমরা যারা আগে নক করে তাদেরকে দেওয়ার চেষ্টা করি, বা যারা আগে বুকিং দিয়ে রাখে তাদেরকে দেওয়ার চেষ্টা করি। যেহেতু 3-4টা হাঁসে অনেকগুলো ডিম নিয়ে বসে রয়েছে, আশা করি খুব দ্রুত আপনারা হাঁসের বাচ্চা পাইবেন। যারা হাঁসের বাচ্চা নিতে চান তারা অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে ফুটলে বুঝতে পারবেন যে আমার কাছে হাঁসের বাচ্চা চলে আসছে, আর নক করলে আশা করি পাইবেন। তারপরে বাবা চলে আসছে আমাদের তিনতলা সেটআপের মধ্যে। আপাতত বাবা এখন পুরান সেটআপের মধ্যে আছে, যেহেতু এখন শীত চলে যাইতেছে, হালকা হালকা গরম আসতেছে। আর এই সময় সবচাইতে বেশি সমস্যা হাঁস মুরগির জন্য, কারণ যত ধরনের রোগ ব্যারাম আছে সবগুলাই এই সময় হাঁস মুরগিরে অ্যাটাক করে। এই সময় সবচাইতে ভয়ঙ্কর রোগ যেটা, সেটা হচ্ছে ব্লাড ফ্লু এবং রানীক্ষেত। এই দুটা রোগের কারণে বেশিরভাগ মানুষ একবার ধ্বংস হয়ে যায়। আর এখন আমাদের আশেপাশে যে বাড়িগুলো আছে আমরা খোঁজখবর নিয়ে দেখছি সবার অবস্থা পুরাই খারাপ। এই কারণে বাবা ভয়ে পুরা ঘরটা পরিষ্কার করা শুরু করছে। আজকে পুরান ঘরটা করতেছে, আগামীকালকে অন্যান্য ঘরগুলো করব। বাবা এখান থেকে যে ময়লাগুলো উঠেছে, উঠানোর পরে কিন্তু এখানে পটাশের পানি ব্যবহার করা হইব। আমরা তো সবসময় জীবাণুনাশক স্প্রে ব্যবহার করি, তার পাশাপাশি আমরা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে এখন পটাশের পানি ব্যবহার করতেছি। ইভেন কি দু একদিনের ভিতরে আমরা চুনের পানিও ইনশাল্লাহ ব্যবহার করব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের ফার্মটার দিকে লক্ষ্য রাখার, কারণ বিপদ যখন আসবো তখন আপনার কুল কিনারা কোনো কিছুই পাইবেন না, তখন মেডিসিন খাওয়ায় কোনো লাভ হইব না। এরপর বাবা চলে আসছে আমাদের ইনকিউবেটর রুমে। আমরা তো অনেকগুলো বাচ্চা পাইছি, এরপর থেকে ইনকিউবেটরটা পুরো খালি হয়ে গেছে। বাবা ইনকিউবেটরের মধ্যে জীবাণুনাশক স্প্রে মাইরা এখন আবার নতুন করে ডিম দেওয়া শুরু করছে। এখানের মধ্যে যে ডিমগুলো আছে এগুলো কিন্তু পুরোপুরি ভ্যারাইটিস। এখানে কিছু শৌখিন মুরগির ডিম আছে, কিছু আমার দেশি মুরগির ডিম আছে। ইভেন কি আমাদের যে চীনা হাঁসটা কিছুদিন আগে ডিম থেকে উঠে গেছে, ওই ডিমগুলো তো আর তা দিতে পারে নাই, ওই ডিমগুলো অনেকদিন পর্যন্ত বাইরে ছিল। এভাবে যদি বাইরে থাকে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে বাবা ডিমগুলো আজকে ইনকিউবেটরের মধ্যে দিয়ে দিছে, জানি না ফুটবো কিনা। আর ওই ডিমগুলোর সাথে আরো কিছু কোয়েল পাখির ডিমও দিয়ে দিছে, বেশি দেয় না, সম্ভবত 50টার মতো কোয়েল পাখির ডিম দিছে, কারণ আর স্পেস খালি নাই। যদি খালি থাকতো তাহলে আরো বেশি দেওয়া হয়তো।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।